হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন উসরান ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আমি স্টার্ট করতে চাচ্ছি হচ্ছে আমাদের Samsung Galaxy A06 দিয়ে। এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে। এটা ফোনটা অনেক খুবই স্লিম এবং স্টাইলিশ, আর ডিজাইনটাও ইউনিক। আর এই ফোনে পাচ্ছেন হচ্ছে আপনি ক্যামেরাতে পিছনে দুইটা ক্যামেরা, রিয়ার ক্যামেরা, যেটাতে আপনি 50 মেগাপিক্সেল আর 2 মেগাপিক্সেল, আর ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। পিছনের ক্যামেরা দিয়ে আপনি 1080-তে 60 FPS এ ভিডিও করতে পারবেন, যেটা আপনাদের যেরকম ভিডিও করার জন্য খুবই কাজে দেয়। দেন হচ্ছে আপনি এটাতে পাবেন হচ্ছে ওএস সেলফি ক্যামেরাটা পাচ্ছেন 8 মেগাপিক্সেল।
সেলফি ক্যামেরাটা কত মেগাপিক্সেল এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আবার 30 FPS এ ভিডিও করতে পারেন ফ্রন্টে।
আচ্ছা, চমৎকার বিষয়। আচ্ছা ভাইয়া, তো এটার মানে প্রসেসরটা কি আপনার?
প্রসেসরটা হচ্ছে হেলিও G85, মিডিয়াটেকের হেলিও G85 এর প্রসেসর, যেটা গেমিং প্রসেসর। জি সিরিজ মানে আমরা বুঝি গেমিং প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এটাতে আপনি গেমও স্মুথলি খেলতে পারবেন।
মানে 14,000 টাকার একটা ফোনে স্যামসাং এবার তো অনেক ভালো কিছু নিয়ে আসছে।
হ্যাঁ, 14,000 টাকার ফোন। জি, এটা একদম খুব কিছুদিন হয়েছে, মাসও হয় না, উইকও হয় না, কিছুদিন হয়েছে এটা লঞ্চ হয়েছে। এটাতে আপনি 14,000 টাকা পাচ্ছেন হচ্ছে 4/64 ভেরিয়েন্টটা। আর রিসেন্টলি আবার কিছুদিন পরে আবার আসবে 4/128 আর 6/128, সেক্ষেত্রে আপনার স্টোরেজটাও বেটার পাবেন তখন।
তবে যেই প্রাইসে দিচ্ছে এই প্রাইসে আমি মনে করি এটা একটা ভালো ডিভাইস হতে পারে।
জি।
যারা হচ্ছে যাদের বাবা মাকে গিফট করবেন বা কাউকে গিফট করবেন, ছেলে মেয়েদের স্টাডি করার জন্য, অনলাইনে ক্লাস করার জন্য এটা একটা ভালো ডিভাইস হতে পারে আমার তরফ থেকে।
হ্যাঁ, বাবা বা স্টাডি করার জন্য। জি জি ভাইয়া।
জি,
আর এই প্রাইস রেঞ্জে সবচেয়ে বড় কিছু যদি বলি, স্যামসাং এই প্রাইস রেঞ্জে ফার্স্ট টাইম ফিঙ্গারপ্রিন্টটা দিতেছে, যেটা আগে কখন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, যেটা আগের কোনো এরকম রেঞ্জের কোনো ফোনে ছিল না, স্যামসাং এ ছিল না।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট নাকি স্যামসাং এর ছিল না? হ্যাঁ, স্যামসাং এবার আপডেট করছে। তারপর হচ্ছে এটা বক্সের মধ্যে কি চার্জার অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, বক্সে চার্জার অ্যাভেলেবেল আছে, 15 ওয়াটেরটা বক্সে পাবেন ফাস্ট চার্জিং, আর সাপোর্টেড হচ্ছে আপনি সুপার ফাস্ট চার্জিং 25 ওয়াট পর্যন্ত সাপোর্টেড করতে পারবেন। পারবেন।
আচ্ছা, আপনার পিছে তো অনেকগুলি চার্জার দেখা যাচ্ছে, তো চাইলে চার্জারও নিতে পারবো আমি এখান থেকে।
জি জি, চার্জারও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তারপরে কোন ফোনটা দেখা যাচ্ছে?
জি। তারপর আমরা দেখা যাচ্ছি এই আরেকটা ফোন, এটাও লেটেস্ট, এটা হচ্ছে S16 5G। এটাতে আবার আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন। তিনটা ভেরিয়েন্ট হচ্ছে 6/128 এর প্রাইস হচ্ছে 27,999, 8/128 এর প্রাইস হচ্ছে 29,999, 8/256 হচ্ছে 34,999। প্রতিটা ভেরিয়েন্টে এটাতে আপনি আবার 2,000 করে প্রোমো অফার পাচ্ছেন, যেটা হচ্ছে ক্যাশব্যাক। তাহলে 2,000 করে কমায় দিলে হচ্ছে, 2,000 করে কমায় দিলে হচ্ছে 25,999 6/128, 8/128 হচ্ছে 27,999, 8/256 হচ্ছে 32,999। তো এই ফোনটাতে আপনি পাচ্ছেন পিছনে ট্রিপল ক্যামেরা, 50 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল আর 2 মেগাপিক্সেল, তিনটা ক্যামেরা। ফ্রন্টে পাচ্ছেন 13 মেগাপিক্সেল।
এটাতে আপনি 60 FPS এ 1080-তে ভিডিও করতে পারবেন। এটা ডিসপ্লেতে পাচ্ছেন হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে 800 নিটস এর। দেন হচ্ছে গিয়ে আপনি এই ফোনটাতে 6 বছরের সিকিউরিটি আপডেট পাবেন আর 6টা ওএস আপডেট পাবেন, 6 টাইম OS update.
ও মাই গড! চমৎকার একটা বিষয়। ৬ বছরের আপডেট দিচ্ছে স্যামসাং, না?
হ্যাঁ, দেন জি, এটার মধ্যে আবার আইপি রেটিংটা দেওয়া আছে, যেটা এরকম লো রেঞ্জের প্রোডাক্টে কোনো প্রোডাক্টে রেটিংটা নাই, যেটা হচ্ছে IP54, যেটা বৃষ্টির মধ্যে আপনার কোনো প্রবলেম হবে না। আর এই হ্যাঁ, হালকা পানি ছিটা ফোটাতে প্রবলেম হবে না।
হালকা পানির ছিটাফিটা বা বৃষ্টির মধ্যে কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছি। জি।
দেন হচ্ছে এই ফোনটাতে আপনি পাবেন হচ্ছে
ব্যাটারি এমএএইচ কত এটার?
ব্যাটারি এমএএইচ যেটা, ওটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি। ইনবক্সে শুধু কেবলটা পাবেন, চার্জারটা আলাদা পারচেজ করতে হবে। 25 ওয়াট পর্যন্ত সাপোর্টেড, সুপার ফাস্ট চার্জিং।
তা আপনাদের কাছে ২৫ ওয়াটের চার্জার কত, প্রাইস কত?
প্রাইস হচ্ছে 2299 টাকা অরিজিনালটা।
আচ্ছা, ওটা
এই ফোনটাতে আপনি এটা দেখতেছেন, এটা গোল্ড কালার, এটার সাথে আরো দুইটা কালার অফিসিয়ালি আসছে, একটা হচ্ছে মিন্ট কালার, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে কোন ফোনটার?
দেন এখানে আমাদের কিছু মডেল আছে, যেমন A15 5G, এটা হচ্ছে 16 এর আগের ভার্সনটা। এটাতে আবার আপনি বক্সের চার্জারটাও পাবেন, এটাতে আপডেট পাবেন 4টা, আর সিকিউরিটি আপডেট পাবেন 5 বছর। মানে 5 বছর বলতে কি বোঝায়, আমরা 5টা আপডেট না, 5 বছর যতটা আপডেট পাবেন অতটাই আপডেট পাবেন। A15 এর তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্টে দুইটা করে কালার, একটা হচ্ছে ডার্ক ব্লু আর একটা হচ্ছে স্কাই ব্লু। ডার্ক ব্লুতে তিনটা ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 6/128 হচ্ছে 29,399, 8/128 হচ্ছে 31,199, 8/256 হচ্ছে 35,799।
বুঝতে পারছি। আচ্ছা, আর তারপরে ভাই কোন ফোনটা?
তারপরে এইটা দেখতে পারেন M14, এটা হচ্ছে আবার স্ন্যাপড্রাগন প্রসেসরে, স্ন্যাপড্রাগন 680 প্রসেসরে।
হ্যাঁ।
এটাতে আপনি আবার দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4/64 আর 6/100। 4/64 প্রাইস হচ্ছে 18,299, আর 8/128-এর প্রাইস, 6/128-এর প্রাইস হচ্ছে 23,899। যেদিকে আবার 6/128 আপনি প্রোমো অফার পাচ্ছেন 1900 টাকায়, সেক্ষেত্রে আপনি 21,999-তে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের কাছে যে ফ্ল্যাগশিপ ডিভাইস গুলি নেই Samsung Galaxy S25 Ultra?
হ্যাঁ, flagship Dubai ওগুলো হচ্ছে প্রি অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনার শপে আইসা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের Shop Address টা বলে দিন।
শপটা হচ্ছে আপনার উকিলপাড়া মসজিদের অপোজিট সাইডে, মোবাইল হাট, স্যামসাং 3।
জি, ভাইয়া ধন্যবাদ আপনার সাথে ভিডিওটি তৈরি করাতে হেল্প করার জন্য। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।